আসসালামু আলাইকুম, প্রফেসর Dr Nasiruddin kazal। এখন কথা বলবো প্রস্রাব নিজের অজান্তেই যদি পড়ে যায়, এটা কি জিনিস? এটাকে আমরা বলি Urinary Incontinence, অর্থাৎ যে প্রস্রাবের উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে না, আপনি চাচ্ছেন না, তারপর আপনার প্রস্রাবটা পড়ে গেল, এটাকেই বলি আমরা Urinary Incontinence। এর আরেকটা বাংলা ভাষায় বলে প্রস্রাবের অসংযমতা, অর্থাৎ যার প্রতি আপনি কোনো নিয়ন্ত্রণ নেই। এটা কাদের হয়? যে কোনো বয়সেই, যে কোনো মানুষেরই হতে পারে। কমনলি আমাদের দেশে সাধারণত মহিলাদের বেশি হয়। মহিলাদের হওয়ার অনেক কিছু কারণ আছে, যে কারণগুলো আমরা যদি দেখি তার মধ্যে দেখা যাবে যে মহিলাদের, বিশেষ করে বয়স্ক মহিলাদের যে জিনিসটা নিচে প্রস্রাবটা নিয়ন্ত্রণ করে, যেমন স্ফিংটার এবং পেলভিক মাসেলগুলো, এগুলো যদি দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়। বয়স্ক মহিলা তো বললাম যাদের হরমোনের সমস্যা থাকে, হরমোনগুলো কমে যায়, কারো যদি পেটে বাচ্চা থাকে অথবা কারো যদি নর্মাল ডেলিভারি হয়ে থাকে, কিছু ঔষধপত্র খেলে যেমন ডায়াবেটিক্স, কিছু নিউরোলজিক্যাল প্রবলেম হলে এই সমস্যাগুলো হয়। আর যারা একটু বেশি মোটা হন, স্বাস্থ্য অনেক বেশি ভালো হয়, তাদের এই জিনিসটা খুব বেশি হয়। আবার যারা পরিমাণে অনেক বেশি পানি খান, যে পানিটা খেয়ে আপনাকে নিজে নিয়ন্ত্রণ করতে পারছেন না, এগুলো বিভিন্ন কারণে আপনার প্রস্রাবটা নিজের ইচ্ছার বিরুদ্ধে পড়ে যেতে পারে। এটা আসলে অনেকগুলো ধরন আছে। কিছু রোগী এসে বলবে আমি ভালো ছিলাম, হঠাৎ করে আমি একটু যদি হেসে ফেলি জোরে বা একটু কাশি দিলাম বা হাঁচি দিলাম, তাহলে আমার প্রস্রাব পড়ে যায়। এটা এক ধরনের হতে পারে। আবার কেউ বলে যে না, আমার প্রস্রাবের বেগ আছে, একটু বেগ হলো আমি ওয়াশরুমে যাব, খুব দ্রুত না গেলে আমার প্রস্রাবটা পড়ে যায়। এই দুই ধরনের সবচেয়ে বেশি। আবার কিছু রোগী আছে যারা এই দুই ধরনের মিক্সিং থাকতে পারে। এছাড়াও কিছু আছে, অনেক রোগী এসে বলবে যে আমাদের প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাব ক্লিয়ার হয় না আগে থেকেই, এখন তলপেটটা ফুলে গেছে এবং আমরা দেখি যে প্রস্রাব চুয়ে চুয়ে পড়ছে। এটা এক ধরনের। আবার অনেক ধরনের প্রস্রাব পড়ে যাওয়া আছে, যার মধ্যে অনেক অসুস্থ মানুষ প্রস্রাবের বেগ, হয়তো আপনি ওয়াশরুমে যাওয়ার মতো, আপনার সাপোর্ট দেওয়ার মতো লোক নেই, আপনি না চাইতে প্রস্রাব পড়ে গেল। আবার কিছু প্রস্রাব পড়ে যায়, বিশেষ করে মহিলাদের, তারা বলে যে না, আমার প্রস্রাবের রাস্তাতে প্রস্রাব লিক করে না, আমার প্রস্রাব লিক করে তার জরায়ু দিয়ে, অর্থাৎ বাংলায় যেটাকে আমরা বলি যোনিপথ দিয়ে যেতে পারে। এটারও অনেকগুলো কারণ আছে। সাধারণত যেটা হয়, কারো যদি অবস্ট্রাক্টেড লেবার, অর্থাৎ তারা বাড়িতে বাচ্চা প্রসব করতে যান, অনেক সময় ধরে পেটে ব্যথা থাকে, বাচ্চারা হয় না, এগুলো কারণে হতে পারে। অথবা তার যদি কিছু অপারেশন জনিত কারণে, আমরা তলপেটে যদি কিছু অপারেশন করে রোগী, সেগুলোর কারণে হতে পারে। অর্থাৎ একটা রোগী ইচ্ছার বিরুদ্ধে প্রস্রাব পড়ে যাওয়া, Urinary Incontinence নিয়ে আসবে, তখন আমরা তাকে ডিটেলস তার কথা শুনে আমরা সাধারণত কি হয়েছে, কেন হয়েছে, কেনটা বের করে অ্যাড্রেস করে তার আমরা চিকিৎসা দিয়ে দিই। যদি কারণটা বের করে চিকিৎসা দেওয়া হয় তাহলে রোগী একদম সুস্থ হয়ে যান। ধন্যবাদ।